আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে 104খানা আসমানি কিতাব প্রেরণ করেছেন। এর মধ্যে প্রধান ছিল চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। প্রতিটা কিতাবের মধ্যে, বড় বড় কিতাবের মধ্যে এবং ছোট ছোট কিতাবের মধ্যে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা ঈসা আলাইহিস সালামকে জানিয়ে দিয়ে বলেন, ওয়াইযা ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। সুবহানাল্লাহ বলি। তাহলে আগের কিতাবের মধ্যে আমাদের নবীর নাম কি ছিল? আহমদ। আমার আপনার নবীকে আল্লাহ পাক এত সম্মানিত করেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আপনার নবীর উম্মত আমরা দুনিয়ার জমিনের মধ্যে রয়েছি যারা, আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশের নিচে জমিনের উপরে সবার চাইতে সম্মানিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরবের মক্কা নগরীতে পাঠাবেন। আমেনার গর্ভে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, আমেনা বলে, মুহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আগমন করলো তখন আমার শারীরিক অবস্থার পরিবর্তন হয়ে গেল। শুধু তাই নয়, আমেনার গর্ভে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন, আমেনা যেইখানে যাইতো সেইখানে সুগন্ধি আর সুগন্ধি দিয়ে মোহিত হয়ে যাইতো। সুবহানাল্লাহ। গোসলখানা গিয়ে যখন গোসল করতেন, গোসলখানা পর্যন্ত সুগন্ধি দিয়ে মোহিত হয়ে যাইত। ও ইমানদার মুসলমান বাবা, আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিব সমাজের লিডার ছিলেন, নেতা ছিলেন। আমেনা যখন পানি আনতে যাইত, রাস্তায় যাইত, তখন সব গ্রানে গ্রানে একেবারে মোহিত হয়ে যাইত। মানুষগুলো আব্দুল মুত্তালিবের কাছে বিচার দিত, এই আব্দুল মুত্তালিব, মাত্র কয়েকদিন হয়েছে তোমার সন্তান আব্দুল্লাহ মারা গেল, কিন্তু তোমার পুত্রবধূর স্বভাবটা এমন কেমন হলো? সে এমন কি সুগন্ধি লাগাইয়া বাহিরে যায় মানুষকে আকৃষ্ট করার জন্য। নেতার কাছে যখন বিচার দেয়, মাত্র পুত্র মারা গেল, স্ত্রী বিধবা হলো, আমেনাকে তেমন কিছু বলতে পারে না শ্বশুরা। আমেনাকে তার শাশুড়ি বলে, শাশুড়িকে ডাক দিয়ে আব্দুল মুত্তালিব বলতেছে, আমার পুত্রবধূকে জিজ্ঞাসা করো সে কেন সুগন্ধি লাগাইয়া বাহিরের মধ্যে যায়। শাশুড়ি জিজ্ঞাসা করে, মা আমেনা, তুমি সুগন্ধি লাগাইয়া বাহিরে যাইও না। আমেনা বলতেছে, মা, সুগন্ধি লাগাইয়া আমি বাহিরে যাই না গো মা। ও মা, আপনি ভালো করে দেখেন, আমেনা তার শাশুড়ির সামনে জমিনের মধ্যে থুতু ফেলে প্রমাণ করে দিল, মা এই যে দেখুন, শুধু আমার শরীরে নয়, আমার থুতুর মধ্যেও মেশকে আম্বরের গন্ধ অবহিত রয়েছে। সুবহানাল্লাহ। এবার আব্দুল মুত্তালিবের কথা অনুযায়ী আমেনা যখন গোসলখানা থেকে বের হয়ে আসলো, আমেনার শাশুড়ি যখন গোসলখানার মধ্যে গেল, দেখলো সেখানেও সুগন্ধি। শুধু তাই নয়, আমেনা বলতেছে, মা আপনার এই নাতি আমার পেটের মধ্যে আসার পর আমি যখন কুয়ার মধ্যে যাইতাম পানিগুলো আনার জন্য, কুয়ার মধ্যে বালতি ফালাইতে হইতো, এরপরে পানি উঠানো হইতো। মা, আমি কুয়ার পাশে যাইতে দেরি, ওই পানিগুলো নিচ থেকে কুয়ার উপরে উঠতে আর দেরি করে না। এলাকার মেয়েগুলো বলে, আমেনা তুমি দয়া করে আমাদের কলসিগুলো ভরা পর্যন্ত কুয়ার পাশে তুমি দাঁড়িয়ে থাকো, প্রয়োজনে তোমার কলসি ভরে আমরা তোমার বাড়িতে নিয়ে দিব। এ আমেনা, তুমি যদি চলে যাও এই কুয়ার পানি নিচে চলে যায়, আমরা সেখান থেকে উঠাইতে কষ্ট হয়, আর তুমি দাঁড়িয়ে থাকলে কুয়ার পানি অটোমেটিক উপরে উঠে চলে আসে। সুবহানাল্লাহ। ইমানদার মুসলমান বাবা, আমেনা বলে, ও মা, আরো শুনুন, আরো শুনুন, রাস্তা দিয়ে যখন আমি হেঁটে যাই গো মা, এই যে গাছগুলো দেখতেছেন, বৃক্ষগুলো দেখতেছেন, সব গাছগুলো মাথা নয়, আমি আমেনার কদমের মধ্যে তারা পড়ে যায়। ও ইমানদার মুসলমান বাবা, কেমন নবীর উম্মত আমরা! দুনিয়ার জমিনে আগমনের আগেই ওনার হলো এই অবস্থা।